Hello friends, welcome back to my channel vlogs with Tandra. আমি তন্দ্রা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে vlogs with tandra. তো আজকে ব্লগসটা শুরু করতে করতে আমার অনেকটা লেট হয়ে গেল, কারণ এখন বাজতে গেল প্রায় 11টা, আর আজকে উঠতে আমার লেট হয়ে গেছে প্রায় 8:45টার সময়। কারণ গতকালকের ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কেন লেট হয়ে গেছে। তো এক জায়গায় গেছিলাম, যার ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি, তোমরা হয়তো দেখেও নিয়েছো। তো রাতে এসে ঘুমোতে লেট হয়ে গেছে, তো উঠতে লেট হয়ে গেছে, যেহেতু সানডে ছিল তো কোনো চাপ ছিল না। তো এখন সকালে উঠে মনে হচ্ছে যে না, অনেকটাই চাপ হয়ে গেছে, যেহেতু এখনও কোনো কাজ হয়নি আমার। সানডে মানে সবাই ভাবে ছুটির দিন, কিন্তু আমাদের জন্য, আমরা যারা হাউসওয়াইফ তাদের জন্য কিন্তু একদম ছুটির দিন না, আরও বেশি কাজের দিন। তো চলো এখন আমি কাজগুলো করে নিই। তার আগে বলে দিই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দেবে। তো যাই হোক, বেশি কথা না বলে চলো ব্লগটা স্টার্ট করে দিই। আর সকালবেলায় মেয়েকে আজকে ম্যাগি বানিয়ে দিয়ে দিয়েছি, আমরা খাবো রুটি। তো রুটিও কমপ্লিট। আর তোমার দাদাভাই গেছে বাজারে, তো বাজার থেকে আসলেই আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে কি রান্না হবে চলো তোমাদের দেখাই। রাতের জন্য অনেকটাই সমস্যা হয়ে যায়, কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো কোনো রাতের বাসন রয়েছে, এগুলোও মাজবো, কিন্তু আমি রান্না করতে করতে করবো কাজটা। কোথায় যে ক্যামেরাটা রাখি, তো এখানে আলোর জন্য ক্যামেরাটা সেট করা হয়ে যায় অনেকটাই মুশকিল, যেহেতু জানলা চারিদিকে, আর জানলা বন্ধ করে কাজ করাটা তো সম্ভব না, তাই না? তো দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো এখানে বাসনগুলো এখনও ধোয়া বাকি আছে। আর আমি আজকে করব ছোলার শাক, আর করব ডাল আর মাংস, ব্যাস। আর দেখি একটু পারলে চাটনিটা করে নেবো। তো আজ হচ্ছে এই আমার রান্না। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে পুরোটা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আমি তোমাদের জন্য ছোট ছোট ব্লগ নিয়ে আসার চেষ্টা করি যাতে তোমাদের বোর না হও। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, 1000 সাবস্ক্রাইবার হতে, আর তারপরে তো তোমরা করবেই সাপোর্ট, জানি। তো চলো আগে আমি শাকগুলো বেছে নিই। আর এখনই একটা ভিডিও বানালাম তন্দ্রাস বিউটি জোনে, হেয়ার প্যাকের একটা ভিডিও। তো ওই ভিডিওগুলো তোমরা দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো জায়গা যেহেতু ছোট, আমার কাজ করতে অনেকটাই সমস্যা হয়, তো যাই হোক অ্যাডজাস্ট করে নেব।
তো বন্ধুরা পরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। দেখো আমি স্নান করে চলে এসেছি, মেয়েরও হয়ে গেছে। তো এই শ্যাম্পু করলাম, ওই জন্য লেট হয়ে গেল। প্রায় কটা বাজে, 2টো বেজে গেছে।
12টা,
12টা, 2টো বেজে গেছে।
2টো, 2:30।
তো এখন পুজোটাও দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই আজকে দিয়ে দিয়েছে পুজো। প্রচণ্ড মানুষের মাথাটা মানে ভার হয়ে আসছে, অনেকক্ষণ ধরে প্যাকটা লাগিয়েছিলাম, কারণ ওই চ্যানেলের জন্য আমরা ভিডিও করেছি, তো ওর হেয়ারে অ্যাপ্লাই করে দেখিয়েছি। তো দুজনারই হেয়ার প্যাক লাগানো হয়ে গেছে, এখন স্নান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে নিয়ে বিকালে আবার তোমাদের সাথে দেখা হবে।
এটা আমার আরেকটা হাত, এটা আমার আরেকটা হাত।
কারণ এখন ভিডিওতে এডিট করতে হবে, তো এখন বেশি কিছু দেখাবো না, বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে চা খেতে খেতে। তোমরাও ততক্ষণ একটু রেস্ট করে নাও, তাই তো মা?
হ্যাঁ,
তো চলো বিকেলে আবার দেখা হবে।
আমার একটা আঙুল কই?
বলো তুমি যদি কিছু বলতে চাও বলো।
হ্যাঁ,
আজকে তো কোনো ডান্স দেখালে না, কিছু দেখালে না, রোজ তো একটা করে দেখাও, আজকে তো কিছুই দেখালে না। কি করবে আজকে বলো, কিছু তো একটা বলো, আমি ছোট করে দিচ্ছি, বলো।
পাতলি কমরিয়া মোরে হায় হায় হায়, তেরছি নজরিয়া মোরে হায় হায় হায়, উস বাড়ি পরনিয়া মোরে হায় হায়। হয়ে গেছে না সেকেন্ড। তো দেখা হচ্ছে বিকালে মুড়ি চা খেতে খেতে।
তো বন্ধুরা গুড ইভিনিং, বলেছিলাম বিকেলে আবার দেখা হবে, কারণ আজকে ভিডিওটা এডিট করতে করতে আমার অনেকটা টাইম লেগে গেছে। যে ব্লগটা হয়তো তোমরা এতক্ষণ দেখেও নিয়েছো, মিলন মেলার ব্লগটা, আর যারা এখনও দেখোনি আমি কিন্তু আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই চেক করবে। তো আমরা খুব মজা করেছি কালকে মিলন মেলায় গিয়ে, খুব ভালো লেগেছে। অনেক দিন পরে গেলাম, সেই ছোটোবেলায় যেতাম, আর অনেক বছর পরে কিন্তু আর কি গেলাম। আর মেয়ে এখন করছে খেলা, কিছু কালার নিয়ে। দেখ হাত দেখা, দেখো ও ঠান্ডা তো কমে না। তো চলো, আজ ভাবলাম যে বিকেলবেলা বসে বসে একটুখানি গল্প করব, কিন্তু আজকে শরীর, কালকে থেকে এই যে ঘাড়ে এখানে শিরায় যে টানটা লেগেছে আমার, আর মানে সারছে না। আর কালকে তো রোদ্দুরই ওঠেনি যে বালিশটা রোদে দেবো, আজকে রোদ্দুরে দিয়েছিলাম বালিশটা, তো তবুও যেন সারা পিঠ একদম জুড়ে যন্ত্রণা, কোনো কাজ হচ্ছে না। কেন কি জানি, মানে যেহেতু শিরায় কি, তো রাতে ওষুধ খেয়ে শোবো, নাহলে কালকে সারা দিন কাজ করতে পারবো না। তো আজকে এরকম মাথা নিচু করে মানে করাটাই সমস্যা হয়ে যাচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা যাকে বলে। এদিকে তো আছেই, কালকে তো শুধু এইদিকে ছিল, আর আজকে সারাটা পিঠ জুড়ে যেন ব্যথা। নিচু হয়ে বাসন মাজার মানে যাচ্ছে না, বাসন তো মাজছি কিন্তু এরকম করে সোজা তাকিয়ে, ঠিক আছে। তো হাসিও পাচ্ছে, হাসিও পাচ্ছে। তো যাই হোক, কালকে আর ভিডিওতে দেখায়নি যে মেলায় গিয়ে আমি কী কী কিনলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না, এমনটা কি হতে পারে যে কী কিনলাম, ছোটো বড় যাই কিনি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেগুলোই আজকে এই ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি কালকে কী কী কিনেছি। তো খুবই ছোটো ছোটো জিনিস কিন্তু খুব পছন্দের। সব থেকে আগে মেয়েরগুলো দেখিয়ে নিই। এই যে ও কিনেছে এমন একটা মিনি ফ্যান, তো এটা কিন্তু অনেক কাজে লাগে মেকআপের সময়, একটু শুকাতে এরকম করে কাজে লাগে।
কিন্তু গরমকালেও কাজে লাগে।
গরমকালে তো কাজে লাগবেই, কিন্তু গরমকাল পর্যন্ত কি টিকবে আদৌ এটা?
হ্যাঁ ঠিক।
তো যাই হোক, খুব সুন্দর আর কিন্তু ভালো একটা হাওয়া হচ্ছে। তো যাই হোক, এরকম করলে ঘুম আসছে আমার, তো ভিডিওটা আগে বাড়বে না এটা করলে। তারপরে একটা নিয়েছি হেয়ার ব্যান্ড। তো বাচ্চাদের কি কানের, সব তো বড় বড় কানের এটা ওটা, তো বাচ্চাদের হেয়ার ব্যান্ড ব্যাঙ্গেল, ওর জন্য হাতের ব্যাঙ্গেল দেখছিলাম, কিন্তু সবই বড় বড়। আমার মেয়ে তো আবার খুব মোটা, দেখেছোই তোমরা ওকে, তাই জন্য ওর হাতে হচ্ছে না। হ্যাঁ দেখেছে, মানে রোগা, ওই জন্য হাতে ওর হচ্ছে না কিছু। তো যাই হোক, তাই জন্য ওর হাতে কিছু হচ্ছে না, ওর হাতটা খুব পাতলা তো, তাই নিয়ে নিয়ে আমি কিছু, কারণ এই কদিন আগে চুড়ি কিনে দিয়েছি ওকে।
আর আমি নিয়েছি এরকম একটা গার্ডার।
কাশফুল।
তো এগুলো সেই বেল ফুলের কুড়ি কুড়ি, এগুলো ছোটোবেলাতেও ইউজ করতাম। আর এই স্মেলটা যেন সেই ছোটোবেলার মতনই আছে, তো বারবার আমাকে সেটাই মনে করাচ্ছে যে আমার ছোটোবেলাটা খুব ভালো লাগে, ঠিক আছে। তো তখন এতটা ইয়ে ছিল না, এবারে ফুলটা বেশি, তো চুল খুব জড়ায়, তো এটা শুধু মানে খোপা করে এরকম দিয়ে দিলে মনে হবে যেন বেল ফুলে গজরা টাইপের, গজরা যেরকম হয় না সেরকম। তো সেই জন্যই আমি নিলাম। আর নিয়েছি কিছু কানের। আমি মেলায় যাবো আর কানের নেবো না, এটা তো কখনোই হতে পারে না। বন্ধুরা এই দেখো, এরকম নিয়েছি দুটো কানের, পরে দেখাই, এই পড়ে গেল। তো আমার এরকম কালেকশান খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এই দেখো, তো মেয়েও তো বড় হচ্ছে, মেয়েও এখন পড়তে চায়, কোথাও গেলেও পড়তে চায় এখন। তো ছোট ছোট কানের কেউ ছিল, কিন্তু কানটা না নষ্ট হয়ে গেছে, এই ডানটিটাও খুলে গেছিলো, তো আমি কিছুতে আটকাতে পারছিলাম না। এটা আমার একটা মোস্ট ফেভারিট কানের। তো মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো কালকে যেহেতু দেখলাম, আমি ভাবলাম যে নিয়েই যাই। এরকম কানের পরলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তারপরে নেক্সট কিনেছি আর একটা কানের। তো এই কানেরগুলো কিন্তু এখন অনেক ট্রেন্ডিং, দেখছি সবার কানে, তো ভাবলাম আমিও একটা নিয়ে নিই। তো এই যে এরকম পুঁথির কানেরগুলো পরলে কিন্তু ভালো লাগে এইসব কানেরগুলো। তো এটা হচ্ছে 3 নম্বর কানের।
4 নম্বর কানের কোথায়?
তারপরে একটা নিয়েছি ঝুমকা দেওয়া। তো আমার কাছে অনেকগুলোই আছে ঝুমকা দেওয়া কানের।
কিন্তু এটা সব থেকে পছন্দের।
তো দেখো এটা এরকম একটা মেরুন কালারের পাথরের, আর নিচে তো এরকম ঝুলঝুল দেওয়া রয়েছে। যে আমার কানের এগুলো কেমন লাগছে তোমাদের। তো এর আগেও কানের কালেকশান কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এমন একটা হার, তো দেখো এটা এইভাবে, তো দেখলে তোমরা, এটা হচ্ছে হারটা। তো ভালো লাগে আমার এরকম ছোট ছোট জিনিস কিনতে।
তো বন্ধুরা এই ছিল আমার কালকে যা যা কিনেছিলাম তার কালেকশান। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আমার শেয়ার করে দিও, বন্ধুদের সাথে অবশ্যই তোমাদের শেয়ার করে দিও। আর এরকমই ছোটো ছোটো ব্লগ আমি তোমাদের জন্য ডেইলি পোস্ট করার চেষ্টা করি। কখনও যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমি অবশ্যই কমিউনিটিতে জানিয়ে দিই যে ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ ভিডিও দেওয়ার চেষ্টা করি তো একটু এদিক ওদিক হয়ে যায়। তো তোমরা প্লিজ তার জন্য আমাদের সাপোর্ট করো যে আমরা ডেলি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি তিনটে চ্যানেলেই। তো আর বেশি বকবক না করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করেছো। ততক্ষণের জন্য টাটা, বাই।